স্বাস্থ্য ভালো রাখার ১০টি উপায়। ১. নিয়ম করে হাঁটুন। ২. ভালো মতো ঘুমান, কমপক্ষে ৭-৮ ঘন্টা। ৩. যথাযথ পোশাক পরুন, বিশেষ করে সুতি আরামদায়ক পোশাক। ৪. রোদ পোহান সকাল ৮টা থেকে দুপুর পর্যন্ত, কমপক্ষে ২০ মিনিট। ৫. ঘরে আলো বাতাস প্রবেশ করান। ৬. ধুলাবালি থেকে বাঁচতে মাস্ক পরুন। ৭. ঘাম ঝরান। ৮. প্রচুর পানি পান করুন। ৯. ফলমূল ও শাকসবজি খান প্রচুর পরিমাণে। ১০. ওজন কমান। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।